স্বামীবাগ ইসকন মন্দিরে প্রসাদ দুইভাবে নেওয়া হয়। প্রথমত বিভিন্ন রেস্টুরেন্টের মতো মেনু অর্ডার করে টাকা পরিশোধের পরে চেয়ারে বসে প্রসাদ সংগ্রহ করে নেওয়া হয়। দ্বিতীয়টি হলো লাইনে দাঁড়িয়ে একশত টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিচে বসে প্রসাদ নেওয়া হয়। তবে এখানে বয়স্ক ও অসুস্থদের জন্য আলাদা চেয়ার ও টেবিলের ব্যবস্থা রয়েছে। প্রসাদ গ্রহণের পর নিজ দায়িত্বে প্লেট পরিষ্কার করতেও হয় এখানে।
জয় জয় মহাপ্রসাদ কে। সকলে মহাপ্রসাদের মন্ত্র বলবেন। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প প্রণং রাজা বিশ্বাসনৈব জায়তে শরীর বিদ্যাজান জরেন্দ্র তাহে ডুবে ফেলে বিষয় সাগরে তার হতে জীবতে উদরময় সুধর্মতে থাকে জীবরা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় দুইবারে জিহ্বা জয় সপ্রসাদ দিল ভাই সে প্রসাদ করলি তো ভাই রাধা কৃষ্ণ গুণ গায় প্রেমে রাখো শ্রী চৈতন্য নিতাই। জয় নিতাই জয় নিমাই। কৃপা করে সকলে দুই হাত তুলে প্রার্থনা করবেন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মায়া মামা প্রসাদ কে, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে, পতিত পাবন শ্রী গুরুদেব কে। সকলে প্রভু চৈতন্য নিমাই মাতাজি উলুধ্বনি দিবেন। নিতাই গৌর প্রেমানন্দে। হরি।